নিয়ে গেল না? ওই কাপড় সবার জন্য নিয়ে গেল।
আমি আসলে একটা মাদ্রাসায় দিব আর কি বাচ্চাদেরকে। আমি কিন্তু জামাও আপনাদের এখান থেকে বানাইতে চাইছিলাম। আলামিনে পরে রাইতে 2টা পর্যন্ত নাকি ও আসে যা করছে হ্যাঁ জানে। 2 দিন ধরে হ্যাঁ করে কাম, হ্যাঁ আজকে বলে আবার ইচ্ছেই আছে না।
দোকানের তো নাম নাই, মাহমুদিয়া পাঞ্জাবি দোকানের নাম। তোমার কাছে রাখো এটা।
ভাইয়ের কাছে দাও।
হ্যাঁ ঠিক আছে।
আয়াস কোথায় যাও?
ওঠো ওঠো।
নানু ভাই ইসরাফিল কোথায় যায়? তোমারও নানু ভাই। আম্মা গেলাম। আয়াস নানা ভাইয়ের বাড়ি এই যে এটাই, ঠিক আছে? কই নানা ভাই, কই কই নানা ভাই? এখানে ঘুমাই গেছে। সবাই দোয়া করে যাও, আসছো যখন পরে বাড়ির যাও।
যারা কবর তো মোটামুটি আর অনেক বছর ভালো থাকবে।
একটু কটা গাছ লাগাই দিতে কইছিলাম আলামিন দিয়ে।
মরে গেছে খেজুর গাছটা, 1-1.5-2 বছর পানি দেওয়ার পরে মরে গেছে।
ও হেরা। আপনি তো সবই দেখছেন
হ্যাঁ।
ছবি। নামও করতাম না।
দিয়ে দাও পাঁচ।
তাক বসেন, আপনি বসেন। ঠিক আছে, আপনারা পড়েন তাহলে।
মোনালিসার ছবি।
শোনা, সেটা হুজুরে বললাম, হুজুর করে উনি
চাপো।
টাকা মিষ্টি দরকার নাই, দোয়া করে তুমি যাবে না, ঠিক আছে? বাইরের ছবি তুলবে একটা,
হ্যাঁ হ্যাঁ, আব্বুর ওইখানেও তুলো।
সবাই দাঁড়াইলে
হ্যাঁ,
দোয়া কি এখানে করবে না কবরস্থানে যা করবে?
কবরস্থানে।
এই যে আমি
এখানে দাঁড়াই না, তাহলে কোথায়?
এখানে, ওই আব্বুর ওইখানেই দাঁড়াইতা বাইরে,
সেখানে একটা তুলে নে।
তখন তুলে লাইলো।
আচ্ছা হ্যাঁ ওইখানে।
হাসান এদিকে আসো, হাসান না হুসাইন, ও তুমিও আসো আসো, তোমরা দুজনেই তো সবার চেয়ে ছোটো। তুমি কোন ক্লাসে পড়ো?
এই যে মিজানের এটা বাপ নেই
শিশু শ্রেণীতে। জামা পছন্দ হয়েছে? সত্যি তোমার ভালো লাগছে? হুম, সত্যি কথা? আচ্ছা সুন্দর। হ্যাঁ, ওই পায়জামার সিল উঠাইলেও দেখি, এই যে এটা এখানে নাম লেখা আছে, এটা উঠাও।
কেন ভাই?
তোমারটা উঠাইছো? আমার আব্বুর জন্য দোয়া করবা, হ্যাঁ? ইসাবিল আসো, তুমি মোবাইল নিয়ে যেও, হ্যাঁ যাও। এত তাড়াতাড়ি হ্যাঁ গো, এক খতম হয়ে গেছে গা, এত তাড়াতাড়ি হয়ে গেছে গা। জানি না কতটা কি করতেছে। বাড়ি আমার বাবার করা বাড়ি হয়তো ভেঙে পড়ে যাচ্ছে, এরকম না থাকলে হয়তো আরো ভেঙে যাবে। ঠিক আছে, আমার বাবার বাড়ি সব ভেঙে যাচ্ছে, এই যে সব কিছু ভেঙে পড়ে যাচ্ছে। এটা আমাদের বাড়ি, কিন্তু তারপরও আমার অনেক ভালো লাগে আমার বাড়ি। এটা আমার বাবার করে যাওয়া বাড়ি, মাটির বাড়ি। হয়তো এখন কারো ভালো লাগে না, কিন্তু আমার জন্ম এই বাড়িতেই হয়েছে। আমি না, জন্ম এখানে হয় নাই, সরি, জন্ম ঢাকায় হয়েছে, আমি এই বাড়িতেই বড় হয়েছি। ঠিক আছে, শেষ তোমাদের। হয়তো এই বাড়িগুলো থাকবে না, ভেঙে পড়ে যাচ্ছে, এখানে অন্য কিছু হবে। এগুলো সব আমার বাবার আমার জন্য করা। ইসরাফিল, তুমি এই সিল নিছো?
দেখছো ওরা কত তাড়াতাড়ি কোরআন শেষ করে দিল। এই যে এটা ছোট মার ঘর ছিল, ঠিক আছে? ছোট মা এখানে। এই দেখো ছোট মা এক সময় এখানে থাকতো।
তুমি কি ছিলা?
ওই যে আমার ড্রেসিং টেবিল, এটা তো গেমস, এটা আমার ভাই খেলতো।
গাড়িতে কার?
তুমি পারো গেমস খেলতে?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে নি মনে তাইলে। AYYASH একটু বড় হোক।
আমি কতদিন খেলি আসে আমার মতো বড় হলে 9 বছর হবে তো। আমি যখন সবকিছু বুঝি আবার। সেদিনকে আমি বিয়েতে গেছিলাম না।
ওর ভাইয়ারে এমন পিটান পিটায়।